নমস্কার বন্ধুরা, আগে ভিডিওগুলোতে বলেছিলাম যে ai মানে artificial intelligence কোন কোন জায়গাগুলোতে কাজে লাগালে আমাদের কোনো ক্ষতি নেই, বরং বরঞ্চ উপকার আছে। তাই সেটা আজকে যে জিনিসটা নিয়ে দিতে যাচ্ছি সেটা দেখবেন আমাদের খাদ্য, মানে আমরা যে খাদ্যগুলো গ্রহণ করি সেই রেডিমেড food হোক বা এমনি খাবার হোক, বিশেষত রেডিমেড ফুডগুলোতে আপনারা দেখতে পাবেন যে এত ধরুন বিস্কুটের প্যাকেট, সাধারণভাবে বলছি, তাতে আপনি দেখতে পাবেন যে একটা নিউট্রিশনাল চার্ট দেওয়া থাকে, নিউট্রিশনাল ইনফরমেশন দেওয়া থাকে, মানে খাদ্যের পুষ্টিগুণটা দেওয়া থাকে যে ওই খাদ্যটার ভেতরে বা ওই বিস্কুটটার ভেতরে গ্রহণ করলে কি কি আমরা পুষ্টিগুণ পাবো। তা সেখানে সাধারণত দেখবেন কার্বোহাইড্রেট, সুগার, ভিটামিন, মিনারেল, কখনো পলিস্যাচুরেটেড অ্যাসিড, মনো পলিস্যাচুরেটেড অ্যাসিড, আপনার মিনারেল বলুন, প্রোটিন বলুন, কার্বোহাইড্রেট বলুন, ক্যালোরি বলুন, সোডিয়াম বলুন, পটাশিয়াম বলুন, ভিটামিন বলুন, এই সমস্ত নানা রকমের বা ডায়েটারি ফাইবার, এই সমস্ত সব লেখা থাকে। তা দেখুন, আজকে কিন্তু আমরা যে খাবারটা গ্রহণ করি, আজকে কিন্তু বহু মানুষ আছেন যারা ডায়েট কন্ট্রোল করে। তো সবাই জানেন দূষণ একটা বিরাটভাবে প্রভাব বিস্তার করে আছে আমাদের চারপাশেই, সে মৃত্তিকা থেকে বলুন আর জল দূষণ, বায়ু দূষণ সব কিছু ক্ষেত্রে। এবং তার ফলে আমরা যে খাদ্য খাবারগুলো খাই সে খাদ্য খাবারগুলো যে সম্পূর্ণভাবে পুষ্টিগুণ সমৃদ্ধ বা ভালো সেটাও বলা যায় না। এবং তার ফলে নানা রকম রোগ ব্যাধি, ওবেসিটি, নানা কিছু প্রবলেম এখন জড়িয়ে যাচ্ছে। ধরুন ভেন্ডি, আপনার বরবটি, ক্যাপসিকাম, কি কিছুটা গাজর বা ঝিঙে বা সাধারণ ওই নেনুয়া দিয়ে হয়তো আলু মালু দিয়ে একটা তরকারি তৈরি হলো, কিন্তু এই তরকারিটা আমরা বুঝতে পারি না যেটা আমার পক্ষে, শরীরের পক্ষে উপকারী না অপকারী। তার মানে তার কারণটা কি, আমরা যে খাদ্য খাবারগুলোকে তৈরি করছি, মানে বানিয়ে খাচ্ছি, বাড়িতে খাচ্ছি বা রেডিমেড কিনে খাচ্ছি, তার পুষ্টিগুণ যাচাই করার মতন কোনো মিটার কিন্তু আমাদের হাতে নেই। ধরুন একটা মিটার বেরোলো, যাতে দেখা যাচ্ছে যে সে আমার খাদ্যটা যখন তৈরি হলো সেই খাদ্যটাতে আমি ওই মিটারটা চুবিয়ে দিলাম, তো দেখা যাচ্ছে সে অটোমেটিক্যালি শো করে দিচ্ছে তাতে কার্বোহাইড্রেট কত আছে, মিনারেল কি আছে, ভিটামিন কি আছে, ডায়েটারি ফাইবার কি আছে, সোডিয়াম কতটা আছে, পটাশিয়াম কতটা আছে। মানে আমার শরীরের পক্ষে সেটা উপকারী না অপকারী। কিন্তু আমরা যে ঘরে যে খাবারগুলো তৈরি করছি সেই খাবারগুলোর ভেতরে পুষ্টিগুণ কতটা আছে সেটা যাচাই করার মতন কোনো আপনার মিটার নেই। তার মানে এক্ষেত্রে এই জায়গাগুলোতে আমরা কিন্তু অসহায়। তাই এই সমস্ত ক্ষেত্রে যদি artificial intelligence ইউজ হয় বা সেই রকম ধরনের কোনো মিটার তৈরি হলো, যেমন আমাদের ব্লাড প্রেশার মাপার জন্য বা দেখবেন বা বারোশো চোদ্দোশো আঠারোশো টাকা করে পাওয়া যায় সব মিটার, ব্লাড সুগার মাপার জন্য আপনার মিটার আছে। তা খাদ্যগুণ মাপার জন্য যদি এরকম কোনো একটা মিটার বেরোয় তাহলে সেটা সবার পক্ষে ভালো হয়। এবং এই ধরনের ব্যবসাতে মানে গতানুগতিক ব্যবসা ছেড়ে দিয়ে নতুন ব্যবসার ধরনের দিকে যদি কেউ ইনভেস্ট করে বা গবেষণা করে করে আবিষ্কার করে বা তাই দিয়ে যদি শিল্প করে ওঠে, তাহলে সেই শিল্পেরও ক্ষতি নেই, মানুষেরও উপকার। আজকে এইটুকুনি বললাম। আর ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, যদি কমেন্ট করার থাকে, যদি আপনাদের কোনো সুপরামর্শ থাকে সেটাও দেবেন। নমস্কার।